আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনি আপনার পেজ বা প্রোফাইলে content monetization পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন এই প্রসেসটা আজকে ভিডিওতে দেখাবো। এই প্রোফাইলটা দেখতে পাচ্ছেন আপনারা, স্টার সেটআপ আছে, ইনস্ট্রিমার সেটআপ আছে, কন্টেন্ট মনিটাইজেশন setup আছে এবং পার্টনারশিপ অ্যাডস আছে। মূলত আপনাদের পেজ বা প্রোফাইলে শুধু আমি দেখতে পাচ্ছি যে স্টার্স রয়েছে সেটআপ আর পার্টনারশিপ অ্যাডস। তবে সোনার হরিণ হচ্ছে content monetization setup এবং স্ট্রিম অ্যাডস, এই দুইটা আপনারা এখনও পাননি। তবে বর্তমানে রিসেন্ট জাস্ট আমরা খালি দেখতে পাচ্ছি একটা সেটআপ, সেটা হচ্ছে content monetization. সো এখন এটা আপনার পেজ বা প্রোফাইলে ফেসবুক দিবে কিনা সেটা আপনি চেক করে নিতে পারবেন যে আসলে আপনার পেজ বা প্রোফাইলটা যোগ্য আছে কিনা ফেসবুক টিমের জন্য, যে এটা পাবেন কিনা। সো আশা করি বুঝতে পারছেন। আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে চেক করা যায়। সো আমরা মিনিমাইজ করে আমাদের প্রোফাইলে চলে আসলাম। যে বিষয়গুলো চেক করে দেখাবো অবশ্যই সেগুলো আপনি প্রোফাইলে প্রতিনিয়ত চেক করে নেবেন। প্রথমত আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের এই প্রোফাইল লোগোতে একটা ক্লিক করে নেবেন। এই প্রোফাইল লোগোতে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু নিচে আসবেন, এখান থেকে আপনারা হেল্প সাপোর্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা আবার সাপোর্ট এই যে ইনবক্স রয়েছে এখানে একটা ক্লিক করবেন। পর ইনবক্সে ক্লিক করার কারণ হচ্ছে আপনি যে ভিডিওগুলো ছাড়তেছেন এই ভিডিওতে ফেসবুক কোনো রিপোর্টস করছে না অ্যালার্টস আসছে, এগুলো তো চেক করে নিতে হবে। যদি আপনার প্রোফাইলটাতে কোনো অ্যালার্টস থাকে তাহলে কিন্তু হবে না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যালার্টস ঠিক আছে, বা রিপোর্টসে ক্লিক করলাম, দেখি কোনো কেউ আমাকে রিপোর্ট করছে কিনা, না কেউ করেনি। এগুলো ফুল ফ্রেশ আপনাদেরকে চেক করে নিতে হবে। এগুলো যদি প্রবলেম থাকে এগুলো সলভ করে নেবেন, কারণ এগুলোতে প্রবলেম থাকলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন না। আর অবশ্যই আপনার আইডির রিচটা, এঙ্গেজমেন্টটা ভালো থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বর্তমান কিন্তু engagement one point three K রয়েছে। আর হচ্ছে আপনাদের এটা হচ্ছে ভিউজ, বর্তমান যে ভিউজটা এটা কিন্তু শো করতেছে। অবশ্যই আপনাদেরকে এটা কোয়ালিটি ভালো রাখতে হবে সেটা পাওয়ার জন্য। এখন আমরা গুরুত্বপূর্ণ অপশনে যাব, আমাদের যে নামের লোগোটা আছে এখানে একটা ক্লিক করে দেবো। আমরা দেখবো আমাদের পেজ সরি প্রোফাইলটা ঠিক আছে কিনা। তো প্রোফাইলে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল রিকমেন্ডেশনটা ঠিক আছে, মনিটাইজেশনও কিন্তু ঠিক আছে। এখন আমরা আবার প্রোফাইল রিকমেন্ডেশনে একটা ক্লিক করে দিলাম, দেখি এখানে আমাদের রিকমেন্ডেবল কেমন আছে। হ্যাঁ, এটাও আমাদের ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনাদের not recommendable থাকে বা সাসপেন্ড লেখা থাকে তাহলে কিন্তু আপনি ওই প্রোফাইলটাতে কাজ করা অফ করে রাখবেন, কারণ ওই সমস্যাগুলো সমাধান হয় না। আমরা এখন এখান থেকে প্রোফাইল স্ট্যাটাসে একটা ক্লিক করব, দেখবো এখানে আমাদের স্ট্যাটাসটা কেমন আছে। হ্যাঁ, আমাদের প্রোফাইলের যে পিকচারটা আছে সেটা আমাদের ঠিক আছে। অনেকের কিন্তু এইখানে নামের নিচে সাম ইস্যু শো করা, সো এরকম যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, রিকমেন্ডেশনও কিন্তু অ্যাক্টিভ আছে। সো এই যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখালাম এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মনিটাইজেশনে ক্লিক করলাম। এখন এই বিষয়টা আরও স্পেশালি বিষয়, এই your profile is active earning, এটা যদি আপনাদের ঠিক না থাকে, মানে ফেসবুক এখানে আমাদেরকে জানাইছে আমরা আমাদের প্রোফাইল থেকে ইনকাম করতে পারবো। সো এখানে কিন্তু কারো not eligible থাকে, মানে অ্যাক্টিভ থাকে না। যদি এরকম থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন না। সো এই যে অপশনগুলো চেক করে দেখালাম, এবং আরও গুরুত্বপূর্ণ যে অপশনটা চেক করে দেখাবো সেটা হচ্ছে আমরা এখান থেকে ফেসবুকে যে সেট আপ অপশনগুলো আছে সেখানে চলে আসলাম।
সো বর্তমান কিন্তু আমরা জানি যে রিল সেটআপ বন্ধ আছে, এটার কথা বাদ। আর বোনাস সেটআপ সহজে পাওয়া যায় না, এটাও বাদ। ইনস্ট্রিম অ্যাডসের মধ্যেই কিন্তু আপনি content monetization সেটআপটা পাবেন। আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখবেন আপনাদের অ্যাভেলেবিলিটি আছে কিনা নিচে। এখানে কিন্তু নিচে একটা এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে অ্যাভেলেবিলিটি কোয়েস্ট নামে একটা অপশন থাকে। এখানে যদি আপনাদের ওটা থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি content monetization setup পাবেন না, ওটাও কিন্তু আপনাদের ফ্রেশ থাকতে হবে। আর লং ভিডিও আপনারা বেশি করে দেবেন, বেশিরভাগ ফোকাস করে তারা লং ভিডিওর উপর। রিলস থেকে ইনকাম কমায় দিয়েছে, লং ভিডিওর উপর বেশি ইনকাম দিচ্ছে। আপনারা নিয়মিত লং ভিডিও আপলোড করেন, ফটো, টেক্সট, স্ট্যাটাস এগুলো আপলোড করে যান, দেখবেন হুট করে পেয়ে যাবেন। ধন্যবাদ।